Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল, কারণ বসন্ত উৎসব তো চলে আসছে, ঠিক আছে? তো বসন্ত উৎসবের শপিং তো অবশ্যই করতে লাগবে। তো আমি শপিং করার জন্যই যাচ্ছিলাম বাজারে। তো বাজার যাওয়ার আগে একটা দোকান দেখলাম, ওখানে দেখলাম কি সুন্দর করে শাড়িটা ঝুলে আছে। তো দেখে আমার একদমই পছন্দ হয়ে গেছে শাড়িটা বাইরের থেকে দেখেই। তো এবার দোকানটার ভিতরে আমি চলে আসলাম, আর শাড়িটা এবার একটু হাত দিয়ে দেখলাম যে না, শাড়িটা ঠিকই আছে, একদম কম প্রাইসে। আর যাহাতো এটা বসন্ত উৎসবের জন্য আমি নিব, তাই জন্য হলুদ কালারটাই বেস্ট বসন্ত উৎসবে, ঠিক আছে? তো শাড়িটা অনেকটাই ভালো ছিল। আর আমার একটা খারাপ অভ্যেস হচ্ছে, আমি যদি দোকানের পাশ দিয়ে যাই বা কাপড় পট্টির দিক দিয়ে যাই বা বাজারের দিক দিয়ে যাই, সেখানে আমি যদি কোনো কাপড় বা কোনো শাড়ি বা কোনো ড্রেস ঝোলানো দেখি, যদি আমার কাছে পয়সাও না থাকে, আমার যদি পছন্দ হয় সেই ড্রেসটা, তো আমি তাও কুড়ি টাকাও হোক পঞ্চাশ টাকা হোক আমি বুক করে যাব, তারপরের দিন এসে আমি অবশ্যই নিব, ঠিক আছে? এই একটা আমার হচ্ছে বাজে অভ্যেস। আর এই দোকানটা হচ্ছে এসটিএস ক্লাবের একটু আগে, ঠিক আছে? তো আমার শাড়িটা বিশেষ কারণে যেটা পছন্দ হয়েছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রিন্ট আউট করা আছে, ঠিক আছে? তার জন্য বেশি পছন্দ হয়েছে এটা আমার। আর লেখা আছে বসন্ত এসে গেছে, যাহাতক বসন্তর জন্যই, তাই জন্য ওটা আমার বেশি পছন্দ হয়েছে। তো এখানে আমার একজন ফলোয়ার্স বলে দিল, হাই দিদি কেমন আছো, তোমার ভিডিও দেখে অনেক ভালো লাগে। ঠিক আছে বুনু, thank you. তারপর আমি চলে যাচ্ছি বাজারের দিকে, কারণ ব্লাউজটা তো নেওয়া হয়নি, ব্লাউজটা নিতেই হবে। আর তোমাদের দেখাই দিলাম যেটা আমাদের বসন্ত উৎসব মানে এসটিএস ক্লাবের ডাক বাংলোর মাঠ, সেই মাঠে যে প্যান্ডেল করা শুরু করে দিয়েছে, বাঁশ লাগাচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখো, তারপর তার পাশেই হচ্ছে ফুলের দোকানটা, যেটা আগেও তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম। আর অনেক সুন্দর সুন্দর আকর্ষণ থাকে, মানে যখনই যাই। এখানে হচ্ছে লঙ্কা দেখো, এখানে এগুলো হচ্ছে সাদা সাদা লঙ্কাগুলো, আর এখানে হচ্ছে বড় বড় গোল লঙ্কা, ঠিক আছে? এমনি তো যখনই যাব তখনই অন্যরকম ফুল বা যে কোনো কিছু থাকবেই। আর এটা হচ্ছে ডালিম, ছোট ছোট ফল আসছে ডালিমের। আর এই ফুলগুলা দেখো অনেকটা বাঁধাকপির মতো, ঠিক আছে? আর কালারিং করা, এটা আমার জাস্ট অনেকটা ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে লাফা শাক যে আছে, লাফা শাকের মতো। তো আমি ডাকবাংলোর মাঠে আর একটু ঢুকে ঢুকছি, একটু ঢুকিয়ে তোমাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে বসন্ত উৎসবের প্যান্ডেল, ঠিক আছে? যেই কারণে আমি শপিং করতে যাচ্ছি, এদিকে প্যান্ডেলও শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মার্কেট সবজিহাটি, ঠিক আছে? আর আগের ভিডিওতে, আমার সরস্বতী পূজার ভিডিওতে যারা বলেছিলে যে এটা এসটিএস ক্লাবের প্রোগ্রাম মানে অর্কেস্ট্রা, তো এটা হচ্ছে আমি প্রেস ক্লাব বলছি, কারণ এখানে দেখো প্রেস ক্লাবের যেটা হচ্ছে ক্লাবটা, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে এসটিএস ক্লাবের প্রোগ্রাম ছিল না, এসটিএস ক্লাবের পাশের মাঠটাতে করেছে, কিন্তু ওটা হলো প্রেস ক্লাবের থেকে প্রোগ্রামটা করেছে, ঠিক আছে? তো যারা যারা ভাবছো যে এসটিএস এর পাশে আছে জন্যই এসটিএস ক্লাব থেকে প্রোগ্রামটা, সেটা একদমই ভুল। তারপর যাহাতক সবজিহাটি দিয়ে যাচ্ছিলাম, তাই জন্য একটু ধনেপাতা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এটা হচ্ছে লক্ষ্মীর ভাঁড়। লক্ষ্মীর ভাঁড়টা অনেক কম দামে, মাত্র ত্রিশ টাকায়, মেলার তুলনায় অনেকটা কম, ঠিক আছে? তো যেটা হচ্ছে দীপালি বস্ত্রালয়, যেটা আগে ছোটোবেলায় দীপালি বস্ত্রালয় ছাড়া কিছু জানতামই না, মানে ধূপগুড়ি। আর প্রতিমা কেবিন, সেটা হচ্ছে আগে টিউশনে আসলেই সে প্রতিমা কেবিনেই খাইতে হতো আমাদের, ঠিক আছে? সেটা ছাড়া কোনো কোথাই ছিল না ধূপগুড়িতে। তো যাই হোক, এবার ব্লাউজের দোকানে চলে আসলাম। তো আমার কালো যেটা সিম্পল ব্লাউজ সেটাই পছন্দ হয়েছে, কারণ দোকানদাররা তো জানোই যে কোনো কিছু আবার দেখাতে চায়, ঠিক আছে? যদি কাস্টমার নিয়ে নেয় তো তাদেরই লাভ। তো ওই ব্লাউজ দেখালো, আমি জানি কাস্টমার মানে দোকানদারও জানে যে আমি নিব না, তারপরেও দেখাচ্ছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো তোমরা তো সবাই জানো যে ভাই বাড়িতে চলে আসছে, তো ভাই এখন বাড়িতেই আছে, আর আমি যেহেতু বাজারে আছি, তো ভাই ফোন করে বললো যে একটু চিকেন নিয়ে আসতে। আমি বললাম না, আমি পারবো না, জীবনে আমি কোনোদিন চিকেন নেইনি, ঠিক আছে? তো গিয়ে দেখি এই অবস্থা। তো বললাম চিকেনের কথা, তো মারবে, এটা আমি দেখতে পারি না একদম। তো ক্যামেরাটা এদিকে ঘোরালাম, আর এখানে দেখো ঠিক এখানেই তিন তিনটা দোকান ফুচকা, ঠিক আছে? যেটা আগে ফুচকা, এই ফুচকা ছাড়া চলতোই না আমাদের, মানে ছোটোবেলায়, এখনও খাই এখানকার ফুচকা। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও সবাই। Tata guys.